জয়গুরু সাত্ত্বিক আহার চ্যানেলে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ বিরিয়ানি। প্রথমে আলুগুলো ফুটো ফুটো করে হালকা সেদ্ধ করে ভেজে নিয়েছি। পাঁচশো গ্রাম পনির কেটে নিলাম, নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি দেখবেন ট্রাই করে আপনারা। ফুলকপি হালকা নুন দিয়ে ভাপিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়াও যে মানুষ অনেক খাবার খেতে পারে সেটা আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমি আমার মতো করে চেষ্টা করে দেখালাম। সয়াবিন নুন হলুদ দিয়ে গরম জলে একটু ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। বেশি ভাজবেন না, শক্ত হলে ভালো লাগবে না। এবার একটা তরকারির মশলা বানাবো। সেটা যেমন ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, জিরে, কাজু, জায়ফল, জয়ত্রী, স্টার মশলা সব কিছু মিলে কিছু আদা কুচি দিয়ে পেস্ট করে নেব। প্রথমে পেস্ট করে নামিয়ে নেব। এরপর আরেকটা পেস্ট করব টমেটো আর কাঁচা লঙ্কা আলাদা আলাদা রাখবো, একসঙ্গে করব না। এবার আমি একটা কড়াইয়ে তেল আর ঘি মিক্স করে দেব, স্বাদের জন্য ঘিটা ভালো আসবে তাই। তারপর আদা সহ যে পেস্টটা করেছিলাম সেটা আগে পুরোটা দিয়ে দেব। কিছুক্ষণ কষানোর বাদে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমরা টমেটো পেস্টটা, হলুদ এগুলো সব অ্যাড করব একটু একটু করে পরিমাণ মতো। আর লঙ্কাটা যেহেতু আমি টমেটোর সাথে পেস্ট করে দিয়েছি তাই এক্সট্রা লঙ্কা আমি অ্যাড করব না। হলুদ নুন দিয়ে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে কালারের জন্য দিতে পারেন, এটা সুন্দর কালার আসবে তাই জন্য। এবং অবশ্যই সেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন অ্যাড করছি, কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি সুন্দর একটা গন্ধর জন্য। টমেটো পেস্টটা দিয়ে কষিয়ে তারপর সবজিটা দিয়ে দেব। দিয়ে কিছুটা সময় নেড়ে একটু জল দিয়ে সবজিটা করে নেব।
কাঁচা দুধের ভিতর জাফরান ভিজিয়ে রেখেছিলাম, তার ভিতরে গোলাপ জল, কেওড়া জল প্লাস আমরা মিঠা আতরটা দিয়ে দেব। এটা এভাবে রেডি করে রাখবো। ওদিকে আমি জল গরম দিয়ে দেব ভাতের জন্য। আমি সাতশো গ্রাম চালের বিরিয়ানি করব। এবার জলের মধ্যে ছোটো এলাচ, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি এগুলো দিয়ে দেব। বেশ খানিকটা নুন অ্যাড করে দেব। চালের যেটুকু নুন দরকার সেটুকু নিয়ে নেবে। আর কিছুটা লেবু দিয়ে দেব। আমি হাফ লেবু চেপে দিলাম। এটা সাদা হয়, বেশি সাদা লাগে তাই জন্য চালটা। কিছুটা তেল উপর দিয়ে দিয়ে দেবো যাতে চালটা ঝরঝরা হয়। আমি চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করব। এবার আমি ভাতটা নামিয়ে নিয়েছি, জলটা আলাদা করে হাঁড়ি গরম করে তে ঘিটা আমি ছড়িয়ে নিচ্ছি। তারপর ওটা সেট করবো আস্তে আস্তে। আমি সবগুলো পার্টে পার্টে দেব। আগে চাল ছড়িয়ে দেব, সরি চাল না ভাত, এইট্টি পারসেন্ট হওয়া ভাতটা দিয়ে দেব। তার উপরে কিছুটা বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব, দুধে ভেজানো জাফরান, তারপরে সবজি, আবার কিছুটা ভাত। এভাবে পার্টে পার্টে আপনারা কয়েক পার্ট করে দিতে পারেন। এবার আমার যেহেতু চাল কম, সাতশো গ্রাম, তো দু পার্ট তিন পার্ট চার পার্টে হয়ে যাচ্ছে। লাস্টে কিছুটা ঘি দিয়ে দেবো আমি। এদিকে তাওয়া গরম করতে দেওয়া আছে, তার মধ্যে আমি বসিয়ে দিলাম। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট দমে থাকবে। তারপর আঁচটা বন্ধ করে আরও কিছু সময়, প্রায় ঘন্টাখানেক ওটা বন্ধ থাকবে। তারপর হয়ে গেল আমার খুব স্বাদের নিরামিষ বিরিয়ানি। মিশিয়ে নেব। আপনারা করে দেখতে পারেন, পরিবেশনের সময় এরকম হবে। নমস্কার সবাইকে।